হেই ভিউয়ার্স, আজকের ব্লগটা একটু স্পেশাল। যান্ত্রিক শহর কলকাতা থেকে মাটির টানে পাড়ি দিলাম লাল মাটির দেশ বীরভূমে। আজকের সফরটা শুরু হলো সল্টলেকের ব্যস্ত IT hub sector 5 থেকে। ক্ষণিকের জন্য আমি মেট্রোটি মিস করে গেলাম। উপায় না থাকায় নেক্সট মেট্রোর জন্য ওয়েট করছিলাম। 5 মিনিট পরই নেক্সট মেট্রো চলে এলো। এই রুটটা হওয়ার পর থেকে আমাদের যাতায়াত কতটা সহজ হয়ে গেছে। এখন আমরা গঙ্গার নিচ দিয়ে যাচ্ছি, যদিও বাইরে সব অন্ধকার।
Shadows play. The wind hums songs at the break.
জানালার ধারে বসে সর্ষে ক্ষেত আর গ্রাম বাংলার সবুজ প্রকৃতি দেখতে দেখতে কখন যে বীরভূমে পৌঁছে গেলাম বুঝতেই পারিনি। শহরের কোলাহল ছেড়ে এই শান্ত যাত্রাটা আমার মনের খুব কাছের। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান। ট্রেনটা যখন সাঁইথিয়া জংশনে ঢুকছিল তখন থেকেই মনের ভেতর একটা আলাদা আনন্দ হচ্ছিল। আর প্ল্যাটফর্মে নেমেই দেখি ও চলে এসেছে আমায় নিতে। সত্যি বলতে অনেকটা রাস্তা একা একা আসার পর চেনা কাউকে স্টেশনে দাঁড়িয়ে থাকতে দেখলে সব ক্লান্তি এক নিমেষে উধাও হয়ে যায়। এই যে বাড়ি ফেরার আনন্দ আর প্রিয় মানুষের সাথে গাড়িতে করে লাল মাটির রাস্তা দিয়ে বাড়ি যাওয়া, এটাই তো আসল পাওনা।